আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর সুন্দর সুন্দর নামসমূহের মধ্যে গুণবাচক নাম একটি। নিয়মিত এই গুণবাচক নামসমূহের আমল করলে কি কি হয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। নিয়মিত এই গুণবাচক নাম যদি আপনি ইয়া ছাড়া পড়েন তাহলে জুল জালালি ওয়াল ইকরাম হবে, আর যদি ইয়া সহ পড়লে হবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই গুণবাচক নামটি যদি আপনি নিয়মিত পাঠ করেন তাহলে ধন সম্পদ প্রাপ্তির সঙ্গে দুনিয়া ও আখেরাতের যাবতীয় কার্যাবলীও সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে। সুবহান আল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে, যে এই নামগুলোর jikir করবে সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর জিকিরের আমল ও ফজিলত আসুন আমরা জেনে নেই। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হল সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব, বারত্ব, দয়া ও এহসানের অধিকারী। যে ব্যক্তি সব সময় আল্লাহর এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবে সে আল্লাহর পক্ষ থেকে ধন দৌলত লাভ করবে। আল্লাহু আকবার। যে ব্যক্তি সব সময় আল্লাহর এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সব কাজকর্ম সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিবেন। এবং যে ব্যক্তি আল্লাহর এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তার সব কাজের ভালো ফলাফল দান করবেন। আমরা কেন আমরা কে না চাই আল্লাহ আমাদের ভালো ফলাফল না দিক? প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলতে চাই, আল্লাহর নামসমূহের মধ্যে এই নাম অতীব গুরুত্বপূর্ণ, কেননা অত্যাধিক জগতের অনুসারী ধারণা এটাই হচ্ছে ইসমে আজম বা সবচেয়ে বড় নাম।
আর ইসমে আজম দ্বারা jikir করলে সমস্ত কাজের সমাধান হয়ে যায়। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র quran এ আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে আল্লাহকে ডাকো। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।